Chia seed honey juice. Chia সিডের জুসটা কিভাবে তৈরি করে এটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। একজনের জন্য এক গ্লাস পানি এবং এক চামচ পরিমাণ চিয়া সিড। এই যে আমি দিতেছি সবগুলাতে এক চামচ পরিমাণ চিয়া সিড দিচ্ছি। তারপর দিব এক চামচ পরিমাণে সরিষা ফুলের মধু। আপনারা একটু দেখতে থাকেন, আমি দেই। এই যে দেখেন, দেখা যায় কিনা ভাই?
জি।
এই যে এক চামচ পরিমাণ সরিষা ফুলের মধু দিচ্ছি।
ভাই, আমারটাই দুই চামচ বাড়ায় দিয়েন। দুইটাই কি দুইটাই কি সরিষা আর নাই?
আপনারা দুই চামচ বানায় দিব। সরিষা না, এটা হচ্ছে পাহাড়ি ফুলের মধু।
এই ফাঁকে
তাহলে পাহাড়ি ফুলেরটাই দিয়ে আমার।
না, পাহাড়ি ফুলেরটা দিলে আপনি সম্ভবত খাইতে পারবেন না।
এই ফাঁকে গুণাবলীগুলো করে ফেলেন।
আচ্ছা, তাহলে কি সরিষা আপনারটা একটু বাড়ায় দিব? আচ্ছা, যে যতটুকু ইচ্ছা দিয়ে খাইতে পারেন, যারা মিষ্টি একটু বেশি খান তারা একটু।
ভাই, খাইতে পারবো না কেন ভাই? ওই পাহাড়ি ফুলেরটাই একটু বুঝাই দেন।
না না, আচ্ছা দিচ্ছি বাইরটা একটু দুই চামচ দিচ্ছি, আরেকজনটা দুই চামচ দিয়ে
ওর জন্য কি
রহস্যটা কি?
দিচ্ছি।
স্পেশাল কোনো সাথে কিছু আগে অগ্রিম খাওয়া লাগবে কি না,
না না না, অগ্রিম আগে কিছুই খাওয়া লাগবে না।
তাহলে তিতা লাগবে নাকি ওনার বডির সাথে ওটা শ্যুট করবে না, সেটাও তো আমাদের বোঝাইতে হবে, যেহেতু আমরা সবাই কাস্টমার এই জায়গায়।
আচ্ছা
হুম।
আচ্ছা, এখানে দিচ্ছি আপনার পিঙ্ক সল্ট। এটা হচ্ছে হিমালয়ান পিঙ্ক সল্ট। অল্প পরিমাণে দিতে হবে, বেশি দিলে বেশি দেওয়া যাবে না, যেহেতু এটা লবণ। যেমন আমরা তরকারিতে লবণ বেশি দিলে এটা তিতা হয়ে যায়, বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতেছি আর কি। এটা এখন আমরা এই যে একটু নাড়াচাড়া করবো আর কি। দশ মিনিট পরে এটা খাওয়া যাবে, দশ মিনিট পরেই খাওয়া যাবে। আচ্ছা, এটার উপকারিতাটা হচ্ছে চিয়া সিড হচ্ছে একটা সুপার ফুড। চিয়া সিডকে গবেষকরা বলেছেন সুপার ফুড। এই চিয়া সিড হচ্ছে কোষ্ঠকাঠিন্য এবং গ্যাস, এটার অত্যন্ত উপকার। এটা আমি নিজেও প্রতিনিয়ত খাই, আমি নিজেও এটার উপকার পাচ্ছি। এবং যাদের ঘুমের সমস্যা, ঘুমের অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে এই চিয়া সিড। এবং আপনার যাদের চর্বি আছে, ওজন বেশি যাদের, যাদের মেদ চর্বি আছে, এই চর্বি অতি দ্রুত কাটবে। এটা যারা নিয়মিত এক সপ্তাহ খাবে, এক সপ্তাহে তার চর্বি ইনশাআল্লাহ চলে যাবে। আর এটাতে যাদের ওজন কম তাদেরও ওজন বাড়াবে। এটা যেমন আমি নিজে এটার উপকার পাচ্ছি, এক মাস পনেরো দিন আগে আমার যে ওজন ছিল তার চেয়েও পনেরো দিন পরে আমার মিনিমাম তিন থেকে চার কেজি ওজন বাড়ছে এই চিয়া সিড খাওয়াতে।
আচ্ছা, তারপর আসেন পিঙ্ক সল্ট। এই পিঙ্ক সল্টটাতে আপনার উপকারিতা হচ্ছে আপনার পিঙ্ক সল্টে আপনার যদি ব্যথা থাকে হাঁটুতে বা যে কোনো জায়গায় যদি ব্যথা থাকে, এই ব্যথাটা আপনার দূর করবে। এই পিঙ্ক সল্টটা ব্যথা দূর করবে, তারপর হাড় শক্ত করবে এবং দাঁতের গোড়া যদি সমস্যা থাকে এরকম, এটা দূর করবে। এবং পিঙ্ক সল্টে ঘুমেরও উপকার করে এবং যাদের যৌন সমস্যা আছে এই সমস্যারও কাজ করে। এবং শারীরিক যে সারাদিন কাজ করার পর আমরা সারাদিন কাজ করি, শরীর যে শরীর থেকে যে আমাদের ঘাম বের হয়, শরীর দুর্বল হয়ে যায়, এই দুর্বলতাকে আপনার দূর করবে, কর্ম কর্মক্ষমতা বৃদ্ধি করবে। এই শরবতটা আমাদের কর্মক্ষমতা বৃদ্ধি করবে। ভাই আরো কিছু জানার ছিল?
খেতে হবে কোন সময়, কি নিয়ম?
এটা আপনার রাত্রে ঘুমানোর আগেও খেতে পারেন এবং সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেতে পারেন। আর যে মধুটা দিচ্ছি এটা হচ্ছে সরিষা ফুলের মধু। সরিষা ফুলের মধুটা অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের দেশে, সরিষা ফুল বেশি উৎপাদিত হয় বিধায় আমরা এই মধুটাও অ্যাভেলেবেল পাই। আর এই মধুতে হচ্ছে, মধুটা হচ্ছে আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মধুকে বলেছেন খায়রুদ দাওয়া। এই মধুতে রয়েছে পঁয়তাল্লিশটিরও বেশি খাদ্য উপাদান।
ভাই পাহাড়ি ফুলের মধু সম্পর্কে কিছু বলেন।
পাহাড়ি ফুলের মধু, আচ্ছা এটা হচ্ছে পাহাড়ি ফুলের মধু, এটা হচ্ছে শেরপুরের গারো পাহাড়ের মধু। সেই পাহাড়ি ফুলের মধুটা পাহাড়ের একটু দূরে এটার বক্সগুলা বসানো হয়, দূরে বসানো হয় এই জন্যই রাতের বেলা হাতি, আমি যেদিন পাহাড়ি ফুলের মধুটা সংগ্রহ করতে গেছি এর আগের দিন রাত্রি প্রায় একশো বিশ ত্রিশটা হাতি আক্রমণ করছে ওই এলাকাতে। মানুষ সারা রাত্রি হাতিরে দৌড়াইতে হয়, যদি এটার বক্সগুলো একটু দূরে না বসানো হয় তাহলে হাতিগুলো আক্রমণ করে। আর এই পাহাড়ি ফুলের মধুটাতে আছে, পাহাড়ে অসংখ্য আপনার ফুল আছে, বিভিন্ন ধরনের ফুল আছে, এই জন্য এটা বলা হয় মিশ্র ফুলের মধু। আর এই মধুটা অত্যন্ত সুমিষ্ট। এই মধুতে আমি সবচেয়ে পরিমাণ এই বছর ডিসেম্বর এবং জানুয়ারিতে আমার এই দুই আড়াই বছর মধুর ব্যবসাতে আমি সবচেয়ে বেশি পরিমাণে পাহাড়ি ফুলের মধু কাস্টমারের কাছে রিভিউ পাচ্ছি এবং এটা সেলও বেশি হচ্ছে আমার।
আমারে বলছিলেন যে আমি খাইতে পারবো না, এটা কেন?
আমি করতে গেছিলাম
না, এটা দিয়ে আপনার পাহাড়ি ফুলের মধুটা আপনার সচরাচর এটা তো গ্লুকোজের পরিমাণ বেশি, গ্লুকোজ এবং সুক্রোজ হচ্ছে বেশি আপনার এই সুক্রোজ বেশি হচ্ছে ইয়াতে সরিষা ফুলের মধুতে, এই জন্যই সরিষা ফুলের মধুটা দিয়ে আপনার শরবতটা খাওয়া যায়। আর এটাতে আপনার চা খাইতে পারবেন, চা খাইতে পারবেন, এটাতে রুটি খাইতে পারবেন, এটাতে ইয়া খাইতে পারবেন, গ্লুকোজটা কম, গ্লুকোজ কম এটা, এই জন্যই আপনার এটাতে রুটি খাইতে পারবেন।
মিষ্টি কম, গ্লুকোজ কম।
আমি জানুয়ারি ফেব্রুয়ারি মাস দুই মাস দুই মাস টানা রুটি খাইছি আমি সকালবেলা।
মানে যারা একটু মোটা, স্বাস্থ্য স্বাস্থ্য বেশি, তাদের জন্যে আপনারা এই পাহাড়ি ফুলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হার্টের জন্য এই মধুটা কিন্তু আমি আরেকটা জিনিস বলি, হার্ট যাদের সমস্যা আছে তারা মধু নিয়মিত মধু খেলে হার্টের সমস্যা এবং উচ্চ রক্তচাপ যাদের তারাও কিন্তু এই মধু খাইতে পারবে। ডায়াবেটিসের রোগীও কিন্তু এই মধু খাইতে পারবে।
ও, যাদের
এই ডায়াবেটিসের জন্য এই চিয়া সিডটা কিন্তু অত্যন্ত উপকারী। এই ডায়াবেটিস এবং পিঙ্ক সল্ট এই ডায়াবেটিসের রোগীর জন্য অত্যন্ত উপকারী। আমি আমার আত্মীয় স্বজন এই ডায়াবেটিসের জন্য যাদের ডায়াবেটিস আছে, আমি এই চিয়া সিড এবং পিঙ্ক সল্ট দিছি, তারা খেয়ে অনেকটা উপকার পাইছে। যারা নিয়মিত কিনে যে ইনসুলিন নেয় যারা, তাদের কিন্তু এই ইনসুলিনের পরিবর্তে এই চিয়া সিড এবং পিঙ্ক সল্ট যদি নিয়মিত খায় তাহলে আশা করি এটা নিবে না। আমার যে ভাড়া থাকি, যে বাসায় ভাড়া থাকি, আমার সাথে রুমের এক ভাইয়ের শ্বশুর আসছে, আসার পরে তো ওনার ডায়াবেটিস, ওনার হাঁটুতে ব্যথা উঠছে। ওঠার পরে যে আমি ওনারে বলছি যে আঙ্কেল একটু রাখেন, রোজার দিন, ওনারে আমি এই শরবতটা বানায় দিছি। দেওয়ার দশ মিনিট পরে আমার বলতেছে আঙ্কেল কি দিছো, আমার তো ব্যথা কমে গেছে। পরে আমি উনি যাওয়ার সময় ওনারে আবার আমি আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম করে ওনারে চিয়া সিড, পিঙ্ক সল্ট, মধু এগুলো আমি দিয়ে দিছি ওনারে, যে বাড়িতে নিয়ে এগুলো খাইবে। ওনার ডায়াবেটিস আছে, হঠাৎ ওনার হঠাৎ হঠাৎ হাঁটুতে ব্যথা আসে, তো এই জন্যই হাঁটুতে হাঁটুতে যাদের ব্যথা আছে চিয়া সিড এবং পিঙ্ক সল্ট অত্যন্ত কার্যকর, ঘুমের জন্য অত্যন্ত কার্যকর। এবং হাঁটুতে যদি কারো ব্যথা থাকে, হাড়ের সমস্যা থাকে, তাহলে এটা অত্যন্ত উপকার কাজ করে। আর যাদের ঘুম হয় না, অনেকের টেনশনে ঘুমাইতে পারে না, তাদের ঘুমের জন্য কিন্তু অত্যন্ত কাজ করে ঘুম। এটা আমি নিজেও পরীক্ষিত। যদি রাত্রে ঘুমাইতে বারোটা বা একটা বাজে যায় ঘুম হয় না, তখন আমি নিজে এটা খাই, খাওয়ার পরে এটা দশ মিনিটের ভিতরে ঘুম অটোমেটিক চলে আসে। যেগুলো আমি নিজে প্র্যাকটিক্যালি পাইছি এগুলাই বললাম আর কি, আর অন্যরা তো পাইছি
মানে সেক্ষেত্রে কি ওই আপনার মধু দিয়ে শরবত বানানো হয় না মধু ছাড়া?
না। মধু দিয়ে, মধু দিতে হবে
তো আমি যতটুকু শুনেছি যে মধু দিলে নাকি আবার ঘুম আরও চলে যায়, এবং আমারও তাই হয়েছে বেশি খাইলে।
না না না, মধু দিলে ঘুম চলে যাবে না। আপনার আরেকটু কাজ করতে পারেন, এর সাথে আরেকটু অ্যাড করবেন লেবু, লেবুর রস এবং আদার রস দিবেন। লেবু এবং আদার রস, যাদের চর্বি আছে লেবু এবং আদার রস দিবেন, আশা করি এক সপ্তাহের মতো এই চর্বিটা কেটে যাবে। লেবু এবং আদার রস।
আমার ওয়েট লসের জন্যই তাহলে কি এটা খাইতে পারি, বা কতদিনই কতটুকু কমতে পারে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই খেতে পারেন, নিয়ম করে খেতে হবে, অবশ্যই খেতে পারেন।
ওকে, ধন্যবাদ।